আসসালামু আলাইকুম। আজ রান্না করব আলু দিয়ে মুসুরি ডাল। এই জন্য প্রথমে আমি সসপ্যানের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে একে একে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ আর আদা রসুন দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিব পানি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মসুরের ডালটা দিয়ে দিব এবং আগে থেকে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিব এর মধ্যে। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঢেকে রান্না করব প্রায় পাঁচ মিনিটের মতো। পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে এর মধ্যে তখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় দুই কাপের মতো পানি দিয়ে নিয়েছি। এখন ফুটে উঠলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব আর কিছু ধনিয়া পাতা ছড়িয়ে দিব। এভাবে আরও দুই তিন মিনিট রান্না করার পরে যখন ডালটা ঘন আঠালো হয়ে আসবে তখনই বুঝতে হবে ডালটা আমার হয়ে গিয়েছে। এ তো ডাল রান্না আমার ডান। আল্লাহ হাফেজ।